দর্শক, বিবিসি বাংলা এবং অর্থনীতি এবং বাণিজ্য বিষয়ক পত্রিকা বণিক বার্তা, বিশেষ করে বণিক বার্তাকে উদ্ধৃত করেই বিবিসি বাংলা একটা ভয়াবহ খবর সামনে নিয়ে এসেছে। মব সংক্রান্ত তারা একটা খবর দিচ্ছে এবং তারা যে খবরটা দিচ্ছে সেটা বেশ আতঙ্কজনক। তারা বলতে চাচ্ছে যে মবের অভয়ারণ্য হিসেবে এখন চিহ্নিত হচ্ছে রাজধানী ঢাকার সবথেকে গুরুত্বপূর্ণ কয়েকটা স্পট, কয়েকটা বাণিজ্যিক এলাকা। মবকারীরা এই বাণিজ্যিক এলাকা, বাণিজ্যিক ভবন এগুলোকে টার্গেট করছে, যেটা বিগত কয়েক মাসের বিভিন্ন পরিসংখ্যান সামনে নিয়ে আসলে স্পষ্ট হওয়া যায়। তার মানে মব এখন মানে মব রাজনৈতিকভাবেই ঘটছিল। আমরা গত এক বছরে যেটা দেখেছি যে মব মূলত awami league এর বিরুদ্ধে, awami league এর লোকজনের বিরুদ্ধে, awami league এর বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধেই মব হচ্ছিল। সেই মব যদি এখন রাজধানীর গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা কেন্দ্র এগুলোর দিকে ধেয়ে যায়, তাহলে সেটা বড় আতঙ্কের খবর এবং এই খবরে অবশ্যই সরকারের নড়ে চড়ে বসা উচিত। কি বলছে পত্রিকা, কিভাবে এই ভাবনাটা আসলো কিংবা এই তথ্যগুলো উঠে আসলো, কি তথ্য উঠে আসলো সেগুলো বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মবের কথা। মব এখন বাণিজ্যিক বাণিজ্যিক এলাকাগুলোতে এবং বাণিজ্যিক ভবনগুলোতে বংশ বিস্তার করছে, এমন তথ্য দিচ্ছে বাণিজ্য বিষয়ক কাগজ বণিক বার্তা এবং তাকে উদ্ধৃত করে বিবিসি বাংলা। বিবিসি বাংলা যখন বণিক বার্তাকে উদ্ধৃত করে এই খবরটা দিচ্ছে, তখন এই ব্যাপারটা চলে গেল আন্তর্জাতিক পর্যায়ে। আন্তর্জাতিক পর্যায়ে চলে যাওয়া মানেই দেশের জন্য এটা খুবই লজ্জাজনক একটা খবর। কি বলছে গণমাধ্যমে, দুটো শিরোনামই আপনারা দেখে নিতে পারেন। বণিক বার্তার একেবারে প্রিন্ট ভার্সনের গতকালকের প্রধান নিউজ ছিল এটা, এবং বিবিসি বাংলাও শিরোনাম করেছে। সেখানে বলা হচ্ছে রাজধানীর বাণিজ্যিক কেন্দ্র, ভবন ও অভিজাত এলাকা এখন মবকারীদের টার্গেট। অর্থাৎ অভিজাত এলাকা মবকারীদের টার্গেট, বাণিজ্যিক ভবন, বাণিজ্যিক কেন্দ্রগুলো মবকারীদের টার্গেট। ভয়াবহ খবর একটা। সেখানেই বলা হচ্ছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের হিসাবে গত ছয় মাসে ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত ঢাকায় সংগঠিত দাঙ্গার ঘটনাগুলোর প্রায় তিন চতুর্থাংশই হয়েছে, অর্থাৎ চার ভাগের তিন ভাগই হয়েছে মতিঝিল, গুলশান ও তেজগাঁওয়ের মতো ঢাকার বাণিজ্যিক ও অভিজাত এলাকাগুলোতে।
এরপরে বলা হচ্ছে অপরাধ হিসেবে মব সহিংসতাকে দাঙ্গা হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, অর্থাৎ পুলিশ এই সহিংসতাকে দাঙ্গা বলে অভিহিত করেছে, মব বলে অভিহিত করেনি। এর মধ্যে এটা কিন্তু সরকারি হিসাব, এটা কোন কোনো বেসরকারি হিসাব না এবং পত্রিকার মন গড়া কোনো কথা নয়। এর মধ্যে মতিঝিল থানার ভেতরে প্রবেশ করে মবের ঘটনাও রয়েছে, অর্থাৎ মতিঝিল থানার ভেতরে ঢোকার ঘটনাও রয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির তথ্য অনুযায়ী গত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত ছয় মাসে রাজধানীতে আটত্রিশটি দাঙ্গার ঘটনা ঘটেছে, অর্থাৎ আটত্রিশটি মবের ঘটনা ঘটেছে রাজধানীতে। এর মধ্যে সর্বোচ্চ তেরোটি ঘটেছে মতিঝিল এলাকায়, এরপর সর্বোচ্চ গুলশানে আটটি এবং তেজগাঁও এলাকায় সাতটি ঘটনা ঘটেছে। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে মতিঝিল, গুলশান, তেজগাঁ এই তিনটা অঞ্চল ব্যবসা কেন্দ্র, বাণিজ্য, এই ব্যাপারগুলো খুবই মানে অফিস আদালত, এই ব্যাপার এই জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সেখানে যখন এই ঘটনাগুলো ঘটছে এবং পুলিশ সেটাকে মব বলছে না, দাঙ্গা বলছে, তখন আমাদেরকে একটু চিন্তিত হয়ে পড়তেই হয়। এছাড়াও বলছে যে এ সময় রাজধানীতে দুইশো একত্রিশটি দস্যুতার ঘটনা ঘটেছে, অর্থাৎ ডাকাতির ঘটনা ঘটেছে। এর মধ্যে সবচেয়ে বেশি তেজগাঁওয়ে পঞ্চাশটি দস্যুতার ঘটনা ঘটেছে। এছাড়া মতিঝিলে ছেচল্লিশটি, গুলশানে পনেরোটি দস্যুতার ঘটনা পুলিশের নথিভুক্ত রয়েছে। দস্যুতার দিক থেকেও মতিঝিল, তেজগাঁ এবং গুলশানকে টার্গেট করা হয়েছে সবথেকে বেশি। জখমের ঘটনাও এই সকল অভিজাত ও বাণিজ্যিক এলাকায় বেশি ঘটেছে। খুবই আতঙ্কিত হওয়ার মতো খবর। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, রাজধানীর বাণিজ্যিক ও অভিজাত আবাসিক এলাকায় বিভিন্ন সময় মবের ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের আস্থার সংকট তৈরি হয়েছে। অর্থাৎ এইসব এলাকায় ব্যবসা প্রতিষ্ঠান সবথেকে বেশি, ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে, আস্থার সংকট তৈরি হয়েছে। পুলিশের অ্যাক্টিভিটিস এমন দেখা যাচ্ছে না যে এগুলো নিয়ন্ত্রিত অবস্থায় যাবে। পুলিশ সেগুলোকে মবও বলছে না, পুলিশ সেগুলো সেগুলোকে বলছে হচ্ছে দাঙ্গা, দস্যুতা, এভাবে পুলিশ অভিহিত করছে। তার মানে হচ্ছে যে আমাদের সরকারের মধ্যেই মব শব্দটা নিয়ে একটা অনাগ্রহ রয়েছে, মবের অস্তিত্ব স্বীকার করাটার ব্যাপারেই তাদের মধ্যে একটা অনাগ্রহ রয়েছে। এই অনাগ্রহ গত তেরো মাস ধরে আমরা দেখছি বলেই এর রাম রাজত্ব প্রতি মুহূর্তে বাড়ছে এবং বণিক বার্তা, বিবিসি বাংলা যে খবর দিচ্ছে সেটা ভয়াবহ, কারণ বাণিজ্যিক প্রতিষ্ঠান, বাণিজ্যিক এলাকায় অফিস আদালত, এই জায়গাগুলোতে, ব্যবসা প্রতিষ্ঠান, এই জায়গাগুলোতে যদি মবের ঘটনা সবথেকে বেশি হয়ে থাকে, তাহলে বোঝাই যাচ্ছে যে মবকারীদের টার্গেট ব্যক্তি নয়, মবকারীদের টার্গেট হচ্ছে চাঁদাবাজি এবং অর্থ লোপাট। এই ব্যাপারে সরকার যত দ্রুত সচেতন হবে তত দ্রুত আমার মনে হয় যে ব্যবসায়ীদের মধ্য থেকে আতঙ্কটা কাটবে। সেটা কি হবে সরকার? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।